Dears, welcome back to my YouTube channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে নতুন একটা ব্লগে আমার অনেক অনেক welcome. তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর আমি আপাতত এখনও সেন্টারেই আছি। আর এই যে আমাদের সেন্টার, তো এখন নটা চল্লিশ বাজে, তো নটা পঁয়তাল্লিশে আমাদের প্রেয়ার শুরু হবে। তো সেই জন্য হয় প্রেয়ারের জন্য সবাই এসে যাচ্ছে ওই যে। আর কিছু জনের আজকে এক্সামও আছে, তো ওই দেখো পেছনে সবাই আসছে। তো যাই হোক, চলো আজকে একটু একটু করে তোমাদের সাথে অনেকটা জিনিস শেয়ার করব আমি। তো চলো, হাই করো, হাই করো। হ্যাঁ, তুমি আর ম্যাডাম বলো না, ঠিক আছে?
হ্যাঁ, শরীর খুব অসুস্থ হয়ে গেছিলাম।
হ্যাঁ সরি, খুব অসুস্থ হয়ে গেছিলাম। তোমার এতদিনে শরীর ঠিক হলো? সত্যি?
দেড় লাখ টাকা খরচ করেছি।
কি হয়েছিল?
এই পেটের প্রবলেম হয়ে গেছে।
যাই হোক, সবাই প্রেয়ারের জন্য এসছে। ভিডিও চলছে, ইউটিউব ভিডিও। হ্যাঁ, ব্লগ হচ্ছে, বলো। আমি সবাইকে দেখাচ্ছি। আচ্ছা, এগুলো স্টুডেন্ট। বলো তো, তোমাদের কিছু আছে কি বক্তব্য বলো? পরে বলবো ম্যাম, প্রেয়ারটা করে নিই। ঠিক আছে, দাঁড়াও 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 তাড়াতাড়ি।
Help us to focus our heart and mind on we about to learn. Guide us by your blessing as we listen and write. Thank you.
Hey guys, আজকে আমাদের আরো একটা ব্যাচের এক্সাম শুরু করো। হ্যাঁ স্যার, হ্যাঁ ইয়া পে। ও আজকে আমাদের একটা ব্যাচের এক্সাম, তো ওদের এক্সাম অলমোস্ট খতম হো গয়া। তো হাই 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 করে দাও, হাই। এটা আমার ব্লগের জন্য। তোদের এক্সাম দিয়ে কেমন লাগলো? চারজন করে চলে যাও প্র্যাকটিক্যাল ক্লাসে, চারজন করে চলে যাও প্র্যাকটিক্যাল ক্লাসে। বলো এক্সাম দিয়ে কেমন লাগলো? দারুণ। এক্সাম কেমন হয়েছে? চলো গাইস, আমি একটু ফেয়ারওয়েলের জায়গাটা আমি দেখাই তোমাদের। হে বলো কি হচ্ছে আজকে, কি প্রোগ্রাম? আজকে সেভেন ব্যাচের ফেয়ারওয়েল তোমাদের দেখালাম, ওদের এক্সাম হচ্ছে। তো কি ডেকোরেশন করেছে ওদের, দাঁড়াও, ওরা কি ডেকোরেশন করেছে? বিরিয়ানি কমপ্লিট করে। আর যদি বিরিয়ানি আমি না পেয়েছি তাহলে এটা কি করবে আবার?
এখন কাজ কমপ্লিট হতে বাকি আছে।
দাঁড়াও, তোমাদের কি কি করেছে দেখাচ্ছি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
গাইস ক্যা দেবাশিস স্যার ওইখানে আছে। হ্যাঁ, হাই করে দাও সবাই। আজ এখন এদের প্র্যাকটিক্যাল হবে, ভাইবা হয়ে গেছে, তোমাদের ভাইবা হয়ে গেছে তো? ভাইবা হয়ে গেছে আর এমনি ইয়ে পরীক্ষা হয়ে গেছে, তো এবার এদের প্র্যাকটিক্যাল হবে, তো তারপরে ছুটি। আহা হি, সবার এখানে ছবি তোলা হচ্ছে, আর কি বলবো। ওই দেখো গাইস,
Hey guys, hey channel, welcome to my guys.
Tata.
Tata, good bye.
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ ফ্যাগ নিকল নিকলো।
বলুন স্যার হলে কলমগুলো।
ভিডিও হচ্ছে, ভিডিও।
প্রতিভাবান কণ্ঠের সুর দিয়ে উদ্বোধনীয় সঙ্গীত পরিবেশন করবে কাকু মান্ডি, সঙ্গ দেবে নীলুফা, আমি।
না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
একদিন কেউ এসে বলবে, তোমার বসবার ঘরে একটা চৌকি পাতবার জায়গা আছে, আমি ওইখানে আমার খাটিয়া এনে শোবো, আমার গাছতলা আর ভাল লাগে না। একদিন কেউ এসে
হয় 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 হয়।